নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব বেথো শাক বা বাথুয়া শাক দিয়ে দারুণ স্বাদের সুস্বাদু একটি রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক আটি পরিমাণে বেথো শাক বা বাথুয়া শাক। সবার প্রথমে বেথো শাকের কচি পাতাগুলোকে বেছে তুলে নেব। এই দেখুন, আমি বেথো শাকের কচি পাতাগুলোকে তুলে দিচ্ছি আর কাণ্ডটাকে ফেলে দেব। এইভাবে সমস্ত বেথো শাকের কচি পাতাগুলোকে বেছে তুলে নিয়েছি। এরপর আমি এই বেথো শাকটাকে ছোট টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এর সঙ্গে নিয়েছি ছোট টুকরো করে কাটা আলু এবং বেগুন, এগুলোকে আমি জল দিয়ে ধুয়ে রেখেছি। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে বড়িগুলোকে ছেড়ে দিচ্ছি। প্রথমে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যেই টুকরো করে কাটা আলুটাকে ছেড়ে দেব। আলুর টুকরোগুলোকে আমি প্রথমে মিনিট দুয়েক সময় ধরে ভেজে নেব, যাতে আলুগুলো কিছুটা সেদ্ধ হয়ে যায়। এরপর এর মধ্যে বেগুনের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি অল্প লবণ আর দেবো অল্প হলুদের গুঁড়ো। তারপর আলু আর বেগুনটাকে ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি একটা ঢাকনা চাপা দিয়ে 1 থেকে 1.5 মিনিট ঢেকে রাখবো। 1.5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর আলু আর বেগুনটাকে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, আলু বেগুনের টুকরোগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর কড়াইয়ের মধ্যে আরও অল্প পরিমাণে সরষের তেল দিচ্ছি। ফোড়নের জন্য দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দেবো অল্প পরিমাণে কালো জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি থেতো করে রাখা রসুন। তারপর রসুনটাকে লাল লাল করে ভেজে নেব। রসুনটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে কেটে রাখা বেথো শাকটাকে ছেড়ে দেব। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর নাড়াচাড়া করে নেব। আলু বেগুন ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেই বুঝে এখানে লবণটা দিতে হবে।
কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে মিনিট 5 সময় ধরে রান্না করব, যাতে শাকটা সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর একটুখানি নাড়াচাড়া করে নেব। শাক কিন্তু আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে ভেজে রাখা আলু আর বেগুনটাকে ছেড়ে দেব, আর দিচ্ছি ভেজে রাখা বড়ি। সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে আবারও 2-3 মিনিট সময় ধরে ঢেকে রান্না করব। 3 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে চিনি। তারপর মিডিয়াম আঁচে সমস্ত কিছু খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এখানে চিনিটা আপনারা অবশ্যই নিজেদের ইচ্ছে অনুযায়ী দেবেন, আপনাদের যদি পছন্দ না থাকে তাহলে নাও দিতে পারেন। এই দেখুন বেথো শাক ভাজা আমার তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে আমি এটা একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।